হাদিস লা ইয়াকবালুল্লাহ সালাত হাইদিন ইল্লা বিখিমার, একটু আগে যে হাদিসটা, সাবালিকা মহিলার সালাত আল্লাহ কবুল করবেন না ওড়না ছাড়া, ওড়না না হলে। তার মানে কি করতে হবে? সাবালিকা হলে গোটা শরীর ঢাকতে হবে, মাথা ঢাকতে হবে, হ্যাঁ গোটা শরীরটা ঢাকতে হবে। কালা তিরমিজি, ইমাম তিরমিজি বলছেন ওয়াল আমাল আলাইহি ইনদা আহলিল ইলম, উলামায়ে কেরামদের নিকটে এই হাদিসের আমল রয়েছে, আন্নাল মারআতা ইযা আদরাকাত ফাসাল্লাত ওয়া শাইয়্যুম মিন আওরাতিহা মাকশুফুন লা তাজুজু সালাতুহা। কোন মহিলা যদি সাবালিকা হয়ে যায় অতঃপর সালাত আদায় নামাজ পড়ে এমন অবস্থায় যে তার লজ্জা স্থানে কিছু খোলা, শরীরে কিছু খোলা, অর্থাৎ গোটা শরীরটা যেহেতু শরীরে কিছু খোলা, ধরেন হাফ, পুরুষদের ক্ষেত্রে বললাম যে হাফ গেঞ্জি চলবে, হ্যাঁ মেয়ে সাবালিকা হয়েছে 12 বছর 14 বছরের মেয়ে সাবালিকা হয়ে গেছে, আর ইয়ে হাফ এখান থেকে ধরেন সালোয়ার কামিজ পরে আছে, নামাজ পড়ছে, হাত খোলা হবে হবে না? এগুলো খেয়াল করতে হবে, কারণ এগুলো অনেকে খেয়াল করে না। হ্যাঁ আপনার স্ত্রী নামাজ পড়ছে, শাড়িতে নামাজ পড়ছে, অনেকের স্ত্রী করে দেশে শাড়ি পরাবে, শাড়িতে নামাজ পড়ছে, অথবা সালোয়ার কামিজে নামাজ পড়ছে, এদিকে এই জায়গাগুলো খোলা, বলছে বাড়িতে তো কেউ নেই, হ্যাঁ আমি একাই নামাজ পড়ছি, এখানে কোনো পুরুষ নেই, আমার স্বামী শুধু আছে, অথবা কেউ নেই বাড়িতে, না নামাজ হবে না। নামাজের পোশাকে শরীর ঢাকা থাকতে হবে, এতটুকু শুধু কবজি পর্যন্ত খোলা থাকবে, এতটুকু খোলা থাকতে পারে। বলছে যদি কিছু খোলা থাকে শরীরে, লা তাজুজ সলাতুহা, মহিলার সলাত হবে না। হাযিহিল আহাদিস মা কাহলি, তাহলে এই হাদিসগুলি তার সাথে সাথে কোরআন কারীমের আয়াত শোনেন, এখানে দু তিনটি আয়াত রয়েছে। আল্লাহ পাক সূরা নূর আয়াত নম্বর 31 ইরশাদ করেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, নারীরা যাতে করে তাদের সাজসজ্জা প্রকাশ না করে, ইল্লা মা যাহারা মিনহা, তবে যেটা নিজে থেকেই সাধারণত প্রকাশ পেয়ে যায়, নিজে থেকে প্রকাশ পায়। নিজে থেকে কি প্রকাশ পায়? এক হচ্ছে ওপরের কাপড়, এর সহি ব্যাখ্যা শুনে, নিজে থেকে কি প্রকাশ পায়? ওপরের কাপড়। মহিলা যদি 10টা কাপড় ওপরে থাকে, যেটা ওপরের লাস্ট কাপড়, সেটা দেখা যাবে না? যাবে না। রাস্তা দিয়ে হাঁটছে, বোরখাটা দেখতে পাচ্ছেন না? পাচ্ছেন না, তো এটা জায়েজ কিনা? জায়েজ। বোরখাটা খোলা জায়েজ, কারণ বোরখা কি দিয়ে ঢাকবে? আর এক বোরখা লাগবে, হ্যাঁ যেটা দিয়ে ঢাকবে সেটা তো কেউ দেখবে। জি হ্যাঁ, ওপর কাপড় যেটা নিজে থেকে প্রকাশ পায় এটা ঢাকা সম্ভব না, এটা এক। আর একটা হচ্ছে অনিচ্ছাকৃত কিছু প্রকাশ পেয়ে যাওয়া। রাস্তা দিয়ে এক মহিলা হাঁটছিল বোরখা পরে, বাতাস আসলো আর বোরখাটা একটু উড়ে গেল, তাতে পায়ের কিছু অংশ দেখা গেল, গুনাহগার হবে? নিজে থেকে প্রকাশ পেয়েছে, সে প্রকাশ করেনি, প্রকাশ করেছে মা জাহারা মানে ফেল লাজিম, আরবি গ্রামার ভালো করে শুনে রাখে। যারা বলে এই আয়াত থেকে ইল্লা মা জাহারা মিনহা থেকে একদল রয়েছে, যারা বলে যে মহিলাদের চেহারা খোলা জায়েজ, হাত খোলা জায়েজ, পা খোলা জায়েজ বাইরে অপর বেগানা পুরুষদের সামনে, তারা এই আয়াতের কি ব্যাখ্যা করে জানেন? ওয়ালা ইউদিনা জিনাতাহুন্না, তাদের শরীরের সাজসজ্জা প্রকাশ করবে না। সাজসজ্জা মহিলাদের দুই রকম, এক সাজসজ্জা হচ্ছে হ্যাঁ অলংকার, যেগুলো নিজে পরিধান করে, সাজসজ্জার একটা কাপড়, তারপরে গয়নাগাঠি, এগুলি, এটা হচ্ছে কৃত্রিম সাজসজ্জা, তাই না?
সে গ্রহণ করেছে। আর একটা হচ্ছে প্রাকৃতিক সাজসজ্জা মহিলাদের, সেটা কি? ওটা শরীর, বডি, মাথাতে পা পর্যন্ত চুল, এটা সাজ না? আল্লাহর দেওয়া, এটা প্রাকৃতিক সাজসজ্জা। মহিলাদের গোটা শরীরটাই সাজ, দেখতে সুন্দর, ঠিক না? তো কোনটা বেশি ঢাকা গুরুত্ব রাখে? হ্যাঁ, মালা পরে আছে, চেন পরে আছে, ওইটা বেশি ঢাকা জরুরি না চেন যেখানে আছে ওই গাটা ঢাকা জরুরি? হ্যাঁ, না পেট ঢাকা জরুরি? এদিকে মালাটা ঢাকছে, হ্যাঁ, যে এটা জিনত ঢাকতে হবে, আর এদিকে পেট নাই, হ্যাঁ, এতটুকু এতটুকু দিয়ে আপনার কি বলছে ব্লাউজ, তাই না? চলবে না। শরীরে বেশি আকর্ষণ আছে মহিলাদের, ওই গয়নার চাইতে বেশি কিছু আকর্ষণ আছে শরীরে, যে কোনো জায়গায় আকর্ষণ আছে। পা একটু খোলা তাহলে অতি একটা আকর্ষণ আছে পুরুষদের, যুবকদের জন্য। ইল্লামা জাহারা মিনহা, ওরা কি ভুল ব্যাখ্যা করেছে শুনেন, যা প্রকাশ পেয়ে যায়। কি প্রকাশ পায়? বলছে যে মুখমণ্ডল, হাত আর পা। কত ভুল কথা। মুখমণ্ডল প্রকাশ পায় না প্রকাশ করা হয়? সাধারণ মানুষকেও যদি এভাবে জিজ্ঞাসা করেন তো কমন উত্তর দেবে যে চেহারা নিজে থেকে প্রকাশ পায় না, প্রকাশ করা হয়। চেহারা যদি ঢেকে রাখে ওড়না দিয়ে, হ্যাঁ, বা নিকাব দিয়ে, তো প্রকাশ পাবে? তো যারা চেহারা খুলে চলাফেরা করে যেসব মহিলারা, আর মাথা ঢাকে, হ্যাঁ, গোটা শরীরে মোটামুটি পর্দা করে, হাত খোলা আর ওইদিকে পা খোলা আর চেহারা খোলা, অনেক সময় পায়ে মোজা রাখে কিন্তু হাত খোলা আর চেহারা খোলা। ওরা মনে করে যে মা জাহারা মিনহা মানে চেহারা জায়েজ আমাদের জন্য। না, ভুল কথা। চেহারা নিজে থেকে প্রকাশ পায় না, হ্যাঁ, চেহারা প্রকাশ করা হয়। আল্লাহ কোনটা জায়েজ করেছেন? যেটা নিজে থেকেই প্রকাশ পেয়ে যায়। নিজে থেকে প্রকাশ পেয়ে যায় দুই রকম বললাম, এক হচ্ছে ওপরের কাপড়টা, হ্যাঁ, আর দ্বিতীয় হচ্ছে যেটা অনিচ্ছাকৃত বাতাসে হোক অথবা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, উল্টে পাল্টা পড়ে আছে মহিলা, খুলে গেছে শরীর, তাড়াতাড়ি ঢেকে দেন, গুণাগার হবে। অথবা ধরেন এইরকম যে কোনো ক্ষেত্রে হোক, হ্যাঁ হ্যাঁ, হোঁচট খেয়ে পড়ে গেছে, কিছু হোক না কেন, জি, এক কথা ইচ্ছা করে খোলা জায়েজ নয় শরীরে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এই ছিল সূরা নূরের আয়াত। আর এক আয়াতে দেখেন, এই আয়াতে তার কি বলা হয়েছে? আর একটু আছে, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, আর তারা যেন তাদের খোমর, খেমারের বহুবচন, তাদের ওড়না, হ্যাঁ, দিয়ে ঢেকে নেই তাদের বক্ষকে। এটা ভাব অর্থ করলাম। ওয়ালিয়াদরিবনা দারাবা মানে টেনে দেওয়া, ঝুলিয়ে দেওয়া, তারা তাদের ওড়না যেন ঝুলিয়ে দেয় আলা জয়ুবাহিন্না, তাদের বক্ষের ওপর। হ্যাঁ, এই যে গলা, বক্ষ, এগুলো ওড়না দিয়ে, মাথার ওপর যে ওড়না রয়েছে ওড়না দিয়ে পুরোটা যেন ঢেকে দেয়। যখন মাথার ওপরে ওড়না দিয়ে ঢাকবে, বক্ষ ঢাকবে, চেহারা ঢাকবে না?
চেহারা ঢাকবে। এবং এই আয়াতের ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মহিলারা করেছেন না করেননি? আয়াত নাযিল হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাহাবীরাকে শুনিয়েছেন, তাদের স্ত্রীরা আছে, নবীর মেয়েরা আছে, হ্যাঁ, নবীর বিবিগণ আছেন, তারা আমল করেন নাই? এই আমলের কথা তাফসিরে আছে যে তারা এই আয়াতগুলি নাযিল হওয়ার পরে ইউবদিন আইনান ওয়াহিদা, একটা চোখ প্রকাশ করে দেখতেন, একটা চোখ দিয়ে দেখতেন, ঘোমটা টেনে। আমরা ওই দাদি আমলের কথা বলছি, দেখেছি ওদেরকে। তখন তো এইরকম পাতলা বোরখার কোনো সিস্টেম ছিল না, বড় লম্বা চড়া একটা করে চাদর হইতো গ্রাম অঞ্চলে, সেই চাদর দিয়ে গোটা শরীরকে পেঁচিয়ে রাখতো মহিলারা, আগের দাদি নানিরা। আর এইরকম করে ঘোমটা টেনে চলতো কাঁথিয়ে রাস্তার কিনারা কিনারা, আমি তো পুরো ঢাকিনি, এই একটু একটা চোখ খোলা থাকতো। আর রাস্তার কিনারা, সদর রাস্তাতে মোটেই চলবে না, একেবারে রাস্তার কিনারা কিনারা চলতো। অনেক পর্দানাসের মহিলারা কি করতো জানেন, পুরুষ যেমন চলে এসে বসে যেত, হাঁটতো না যাতে বুঝতে না পারে যে আমার হাঁটাটা বুঝে নেবে, এইরকম করতো। আর আজকাল আমাদের মতো পুরুষ লোকদেরকে রাস্তা ছেড়ে পালাইতে হয়, হ্যাঁ, দিশা পানে যে কোন দিকে যাবো, মহিলা সামনে চলে আসছে বুক ফুলিয়ে, তো কোন দিকে যাবো রে বাবা, এদিকে পালা না ওইদিকে পালা, হ্যাঁ, রাস্তা নেই। জি, দিনদার হয় তাহলে, আর বেহায়া যদি হয় পুরুষ তাহলে ও বুক ফুলিয়ে যাচ্ছে যে তুই আসবি তো আমি যাবো না। জি, একই রকম সব অসৎ। ইয়া আইয়ুহান নবিয়্যু, দ্বিতীয় আয়াত। তারপরে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তাদের অলংকারগুলি যেন প্রকাশ না করে, সাজসজ্জা প্রকাশ না করে, ইল্লা লিবউলাতিহিন্না, তবে তাদের স্বামীর জন্য, স্বামীর জন্য গোটা শরীর উন্মুক্ত। এছাড়া যাদের কথা বলা হয়েছে তাদের সামনে চেহারা খোলা চলবে, বাপের সামনে, আপন ভাইয়ের সামনে ইত্যাদি, এসব আল্লাহ পাক বর্ণনা করেছেন যাদের কথা, মাহরামদের কথা ওখানে। হে নবী, কুল্লে আজওয়াজেকা, তোমার স্ত্রীদেরকে বলে দাও, বানাতকা, তোমার মেয়েদেরকে বলে দাও, নেসাইল মমিনদের বিবিদেরকে বলে দাও, ইউদনিন আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তাদের লম্বা চাদর যেন নিজেদের ওপর তারা ঝুলিয়ে নেই, লম্বা চাদর যেন ঝুলিয়ে তারা পর্দা করে। এ আয়াত নাজিল হওয়ার পরে লম্বা চাদর দিয়ে শরীর ঢেকে এক চোখ খুলে সাহাবীরা তারা চলতেন। সূরা আহজাব আয়াত নম্বর 59। এই আয়াতগুলি নামাজের ভিতরেরও অবস্থাকে শামিল, নামাজের বাইরের অবস্থাকে শামিল। জি, বিশেষ করে হেজাবের ক্ষেত্রে হেজাব আর নামাজের পোশাক পার্থক্য আছে। হেজাবের ক্ষেত্রে যখন বেগানা পুরুষ থাকবে তখন চেহারা পর্যন্ত ঢাকতে হবে, হাতও ঢাকতে হবে, বোঝা গেছে? কিন্তু নামাজের ক্ষেত্রে হাত আর চেহারা ঢাকতে হবে না। এই পার্থক্যটা সবসময় মনে রাখবেন। দুটো মাসলা, একটা হচ্ছে সাতরুল আওরা বা লেবাসুস সালাহ, এটা হচ্ছে লেবাসুস সালাহ মানে নামাজের পোশাক, আর আরেকটা হচ্ছে হেজাব। হেজাবটা কোন ক্ষেত্রে? বেগানা পুরুষ, বাইরে চলাফেরার ক্ষেত্রে বেগানা পুরুষ আসেন, অথবা বাড়িতে আছেন, দেওর ভাসুর আছে, হ্যাঁ মহিলারা, তখন কীরকম হইতে হবে, ওইটা হচ্ছে হেজাব, হেজাব করা।
আর হেজাব মানে পশ্চিমা ভাষায় আবার হেজাব মানে কি মাথার উপরে একটা ছোট স্কার্ফ থাকলে ওটার নাম হেজাব, চেহারা খোলা, আর এদিকে জেন্টস প্যান্ট পরে আছে, এদিকে গেঞ্জি পরে আছে, কিন্তু এখানে একটু শক্ত করে বাঁধা আছে। ওই মালদ্বীপ ওইরকম দেখে এলাম, মাথা খোলা কোনো মহিলা দেখলাম না, মালদ্বীপের মহিলাদেরকে মাথা খোলা দেখলাম না, বাঙালি বা ইন্ডিয়ান পাকিস্তানিদের মতো মাথা খোলা আবার নেই না, এটা ইসলামী হেজাব নাই। ইসলামী হেজাব হচ্ছে হ্যাঁ চেহারা সহ ঢেকে বেগানা পুরুষদের সামনে যাওয়া এবং ঢিলা ঢালা কাপড়। ইসলামী হেজাব এই নয় যে টাইট গেঞ্জি থাকবে, টাইট প্যান্ট থাকবে, ঢিলা ঢালা কাপড় হইতে হবে, যাতে বোঝা না যে উঁচা নিচা কোথায় কি আছে। ওয়াকাউলুহু তাআলা, মহান আল্লাহ ইজা সাআলতুমুহুন্না মাতান, হে পুরুষরা তোমরা যখন নারীদের কাছ থেকে কোনো সামান চাইবে, ফাসআলুহুন্না মিন ওয়ারা হিজাব, তাদের কাছ থেকে চেয়েও না পর্দার আড়াল থেকে, পর্দার আড়াল থেকে চাইতে হবে হিজাব। হেজাব সে বাড়ির পর্দার আড়াল হোক অথবা সামনাসামনি কোনো কিছু চাওয়া চাই কিন্তু চেহারা ঢাকা। একজন বোরখা পরা মহিলা, হ্যাঁ সে কোনো কিছু খরিদ করছে, আর বিক্রেতা দোকানদার হচ্ছে পুরুষ, এখানে চাওয়া চাই চলছে চেহারা ঢেকে। অথবা মহিলার কাছ থেকে আপনি কিছু কেনাকাটা করছেন, নেওয়া দেওয়া করছেন, হ্যাঁ যেমন ট্যাক্সি আপনারা চালাচ্ছেন, একজন মহিলা আপনাকে পয়সা দিচ্ছে, তো চেহারা ঢেকে দিতে হবে, মিমরাই হেজাব। কোনো কিছু যদি চাইতে হয়, মাল সামান হোক আর টাকা হোক আর ভাড়াই হোক, হ্যাঁ মিমরাই হেজাব, পর্দার আড়াল থেকে চাইতে হবে, জি। বা চাকর নকরের মালিকনির কাছ থেকে চাওয়া হোক, সরাসরি বাড়িতে ঢুকে না, মিমরাই হেজাব। সে হেজাবটা চেহারার হেজাব হোক অথবা কি বললাম প্রাচীরের হেজাব হোক অথবা বাড়ির সামনে গেটের পর্দার হেজাব হোক, হেজাব সব কিছু শামিল। জালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, এটা এই পর্দার আড়াল থেকে যদি নেওয়া দেওয়া হয় পুরুষ নারীর, বেগানা পুরুষদের থেকে, তাহলে এটা কি হবে? অধিক পবিত্রতার কারণ হবে তোমাদের অন্তরের জন্য আর নারীদের অন্তরের জন্য। অন্তর সাফ থাকবে, হ্যাঁ অন্তরে হ্যাঁ অসৎ নিয়ত ঢুকবে না। কিন্তু যখনই সামনাসামনি দেখা দেখি হবে, তখন ধীরে ধীরে দুই চোখ দুই চোখের সাথে সাক্ষাৎ করবে, আর চোখে চোখে যেমনই পড়ে যাবে তখন আকর্ষণ স্বাভাবিক, পুরুষের যেমন হতে পারে নারীর দিকে, নারীর আকর্ষণ পুরুষদের দিকে হতে পারে। আর তখন একটা ইচ্ছা হবে যে একটু কথাই বলি না হয়, হ্যাঁ ওরও ইচ্ছা হবে যে একটু গল্প করেই নি না হয়। এইভাবেই ফেতনা পড়ে, একদিনে ফেতনা হয় না, বেশ কিছুদিন পরে গিয়ে বড় ফেতনায় লিপ্ত হয়। হাজিহি নসুস ওমা যা বিমানাহা মিনাল কিতাব ওয়াস সুন্নাহ, এই দলিলগুলি এবং যা এই অর্থে কোরআন এবং হাদিস এসছে, ওয়াহিয়া কাসিরাতুন শাহির, আর এগুলি খুব প্রসিদ্ধ এবং অনেক দলিল রয়েছে। কি প্রমাণ করে? প্রমাণ করে আলা আন্নাল মারআতা কুল্লাহা আমামা আওরাতুন আমামা রিজাইল আজানে, বেগানা পুরুষদের সামনে নারীদের গোটা শরীরটা হচ্ছে হ্যাঁ ঢেকে রাখার বস্তু। ওয়ালা ইয়াজুজু আন ইয়াযহার মিন বাদানিহা শাইউন, শরীরের কোনো কিছু প্রকাশ পাবে এটা জায়েজ নয়। বিহাজরাতিহি ফিস সালাতে, নামাজের ভিতরে হোক, অগাইরে অথবা অন্য কোথাও, নামাজের ভিতরে যদি অপর বেগানা পুরুষ থাকতো সেখানেও চেহারা রাখতে হবে। ধরেন হারামে নামাজ পড়ছেন আর এদিক সেদিক থেকে নজরে আসছে, তাহলে তখন কি করতে হবে? চেহারা ঢাকা থাকতে হবে। আম্মা ইজা সাল্লাত ফি মাকানিন খালিন, তবে মহিলারা যদি খালি জায়গায় নামাজ পড়ে, মিনারে এমন জায়গায় নামাজ পড়ে যেই জায়গা বেগানা পুরুষ থেকে শূন্য, কোনো বেগানা পুরুষের ভিতরে হোক অথবা খোলা মাঠে এমন জায়গায় নামাজ পড়ছে কোনো পুরুষ নজরে আসে না, সেটা আলাদা বিষয়। ফাইন্না তাকশি ওয়াজহা, তখন নিজের চেহারা খুলবে নামাজে, ওয়াকাযা ইয়াদাহি, এরকম হাত খুলবে, ওয়ারিজলাইহা, আর পাও খুলবে, পা কতটা, ব্যাস, হ্যাঁ, টাকনার নিচে থেকে, টাকনার নিচে, বরং আরো লম্বা করে নামানো উচিত। জি হ্যাঁ, তো এক কথা পায়ের তলা পর্যন্ত ঢাকতে হবে, এর কোনো দলিল নেই, একটু আগে বললাম না, ওই বিষয়টি মনে রাখবেন। নামাজে মহিলারা তাহলে চেহারা খুলতে পারবে, দুই হাত এই কবজি পর্যন্ত খুলতে পারবে, আর পায়ের টাকনার নিচের হ্যাঁ অংশটুকু, পায়ের তলাটুকু খুলতে পারবে। লেতারখিসিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড় দিয়েছেন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত হাদিসে, লিল মারআতি, মহিলাকে, আন্তসাল্লিয়া ফি সাওবিহা, যে তার ওই কাপড়ে নামাজ পড়বে যে কাপড়ের মধ্যে মোজা ছিল না। সুতরাং মহিলাদের জন্য বাধ্যতামূলক বলা যে নামাজের ভিতরে মোজা পড়বে। আর কিছু আছে কট্টর, এক পরিবার ওই রকম শুনলাম, আরে বিনা 5 টাইম নামাজ পড়বে, তার স্ত্রীকে বাধ্য করছে মোজা পরার জন্য। কষ্টকর না? সংসারের কাজ করছে, রান্না এই সেই, তার মধ্যে আবার মোজা পরে নামাজ পড়তে হবে, হাতের মোজা পরবে, পায়ের মোজা পরবে, এভাবে নামাজ পড়বে না। এগুলি কঠোরতা যেগুলি জায়েজ নয়। ওয়াম্মাল মুমাইয়িজাতু ফাকুল্লুহা আওরাহ ইল্লা রাসাহা ওয়াজহা ওয়া কাফাইহা ওয়া কাদমাইহা। সাবালিকা হয়নি, নাবালিকা, কিন্তু নামাজে তমিজ করে, 7 বছর 8 বছর 9 বছর মেয়ে আবার নামাজ পড়ছে, এখনো সাবালিকা হয়নি। তার কতটা শরীর ঢাকতে হবে নামাজের অবস্থায়? মাথা ছাড়া, মাথা খোলা থাকলে অসুবিধা নেই, পুরুষদের মতো একটু আগে যেমন বললাম, চেহারা খোলা থাকবে, হাত খোলা থাকবে, পা খোলা থাকবে। হাত পা আর চেহারার ক্ষেত্রে বড় মহিলাদের মতো, আর মাথা আর বিষয়টি পুরুষদের মতো, নাবালিকা মেয়েরা। আল্লাহ তাআলা কাদ আমার কাদরিন জায়েদিন আলা সাতরিল আওরাত ফিস সালাতে, নামাজের অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন অতিরিক্ত নির্দেশ দিয়েছেন কিসের? বিকাদরিন জায়েদিন আলা সাতরিল আওরাতে ফিস সালাত, আল্লাহ তাআলা হুকুম করেছেন অতিরিক্ত পরিমাণ আলা সাতরিল আওরাত ফিস, নামাজের ভিতরে যে শরীর ঢাকতে হয় তার বেশি অতিরিক্ত আরেকটা হুকুম করেছেন। শুধু বলেননি যে শরীর ঢাকবে না, বরং কি বলছে খুজু জিনাতাকুম। শুরুতে কিন্তু ব্যাখ্যাতে বলে দিয়েছি তাফসিরে যে আল্লাহ শুধু পোশাক পরতে বলেননি, সাজসজ্জা। তাহলে পোশাকটা কি হতে হবে? সাজের পোশাক হইতে হবে, সুন্দর পোশাক হইতে হবে।